নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে WBCSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্য সমবায় দপ্তরে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ক্লার্ক, অ্যাকাউন্টেন্ট সহ বিভিন্ন গ্রুপ সি পোস্ট এবং বিভিন্ন অফিসার লেভেলের পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে এবং কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ webcsc.org এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে ইম্পর্টেন্ট নোটিশ সেকশানটাই নিউ বলে লেখা আছে, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট। এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে West Bengal cooperative service commission, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ তোমাদের শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। তো এখানে বলা হচ্ছে the commission will hold the examinations for clerical cadre as well as for officer cadre, specialized and non specialized shortly. তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে একাধিক পরীক্ষা কিন্তু নেবে, এক্সামিনেশনস একাধিক পরীক্ষা নেবে। প্রথমত ক্লারিক্যাল ক্যাডারের কিছু পোস্টের জন্য একটা পরীক্ষা নেবে, একই সঙ্গে অফিসার ক্যাডারের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, স্পেশালাইজড ক্যাডার এবং সেই সঙ্গে নন স্পেশালাইজড ক্যাডারের পরীক্ষা নেওয়া হবে। এখানে বলা হচ্ছে the clerical cadre examination will comprise of various post like office assistant, accountant etcetera. তো এখানে অফিস অ্যাসিস্ট্যান্টের মতো পোস্ট থাকবে ক্লার্কে, অ্যাকাউন্টেন্টের পোস্ট থাকবে গ্রুপ সি পোস্ট, এবং সেই সঙ্গে বলা হয়েছে while that of officer cadre will comprise of chief accountant, system expert, dairy technologist, তারপর এখানে বলা হচ্ছে ফিশারি এক্সপার্টস এটসেট্রা। তো এখানে তোমাদের অফিসার লেভেলের মধ্যে চিফ অ্যাকাউন্টেন্ট, তারপরে সিস্টেম এক্সপার্ট, ডেয়ারি টেকনোলজিস্ট এবং ফিশারি এক্সপার্ট এইসব পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। আচ্ছা, এরপরে দেখো বলা হয়েছে detail information regarding age limit, qualifications etcetera will be available in the commission's website at www.webcsc.org in due course. তো বলা হচ্ছে যে তোমাদের এই রিক্রুটমেন্টগুলোর ডিটেল বিজ্ঞপ্তি শীঘ্রই প্রকাশিত হবে WBCSC-র এই অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে তোমাদের প্রত্যেকটা পোস্টের শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা এই সমস্ত বিষয়গুলো উল্লেখ করা থাকবে। এছাড়া বলা হচ্ছে candidates intending to apply for those exams are requested to visit the commission's website regularly for updates including the schedule for commencement and closing date of online submission of application. তো বলা হয়েছে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ শুরুর তারিখ এবং অনলাইন ফর্ম ফিল আপ শেষের তারিখ, এগুলো কিন্তু সমস্ত কিছুই অফিসিয়াল ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে মেনশন করা হবে পরবর্তী সময়। তো অনলাইনে অ্যাপ্লাই শুরু হলে এবং তোমাদের ফুল নোটিফিকেশান প্রকাশিত হলে আমি তোমাদের সময় মতো আপডেট করে দেবো। এখানে দেখতে পাচ্ছ প্লেস কলকাতার ডেট দেওয়া আছে 25/12/2024 by order of the commission secretary.